Hare Krishna, good morning. আজকে হচ্ছে বুধবার সকাল, আর আজকের নিউজ হচ্ছে টিফিন দিইনি সকালে, দুজনকেই বলেছি। এত বাসন পড়ে গেছে কালকে রান্নাবান্নার পরে না আর কিছুই ক্লিন করা হয়নি। আমি মানে ছুটি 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 করতে ওইটুকুন জায়গা, মানে ওইটুকুন সময়ের মধ্যে মানে ছুটি করতে করতে আমার জীবন বেরিয়ে গেছে। পাটা খুব ব্যথা হয়ে গেছিলো, আর কিছু পরিষ্কার টরিষ্কার হয়নি। আজকে তাসলিমা আসলে করবে, তাই বলেছি আজকে আমি টিফিন দেবো না, তোমরা বাইরে খেয়ে নিও। মানে সোহান ক্যান্টিনে খেয়ে নেবে, সুদীপও ওখানে খেয়ে নেবে। এটা একটা বড় মানে টেনশন আর কি, কী দিই কী দিই কী দিই, মানে ওটা ভাবতে ভাবতে মানে আর যাই হোক। তো এবার হচ্ছে সকালে কিছু টুকটুক টুকটুক টুক করে কাজ অলরেডি করেছি, এখনও করছি সব। এই জায়গাটা দাঁড়াও দেখাই, এই জায়গাটা আর যেখানে আমার চাদর থাকে ওই আলমারিটা ক্লিনিংয়ের পর্ব চলছে। আর এখানে সব ব্লিঙ্কিট জেপটা থেকে সব এসছে, সেগুলোকে সেগুলো রয়েছে ছড়ানো ছেটানো।
কাজ করতে করতে পেয়ে গেছে মারাত্মক খিদে। তো এখন আমি বসেছি আমার হার্বালাইফ নিয়ে, চকলেট ফ্লেভার, এটাই আমার এখন পর্যন্ত বেস্ট ফ্লেভার লেগেছে। তারপরে লাগে ম্যাঙ্গো, বানানা এনেছে আমার ছেলে, বাবা ওটা তো আমি খাই না। তো কালকের Video কীরকম লাগলো তোমাদের জানিও, বাবার জন্মদিনের Video করেছি। রান্নাগুলো না প্রতিটা মানে ওরা দুজনেই খেয়ে মানে হাইলি স্যাটিসফাইড, সুদীপ আর সোহান। সুদীপ অত বলে না, তো ও কালকে বলেছে প্রতিটা রান্না খুব ভালো হয়েছে। মানে ডাল সিম্পলি করেছি, তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে সবই করেছি, ডাল, চাটনি, পটলের পোস্ত, তারপরে পায়েস, আলু ভাজা তো এমনি। প্রতিটা রান্নাই মানে এক্সেলেন্ট হয়েছে। সোহান তো ডাবল ভাত খেয়েছে, তাতেই বোঝা যায় যে রান্না ভালো লেগেছে। আর এই প্রেশার কুকারে বাদ দিয়ে রান্না করছি না, আমি ভাতটা বানাচ্ছি না ওই সসপ্যানে, সোহান খাচ্ছে বেশি একটু, মানে বলতে নেই, টাচউড, সোহান একটুখানি মানে ভালোবেসে খাচ্ছে আর কি রাইস। বলছে যে রাইসের এত টেস্ট আমি জানতাম না, মানে ও মানে ও খুব ভালো লেগেছে যে টেক্সচারের ভাতটা হচ্ছে না, সেটা ওর ভালো লেগেছে। যাক তাহলে আমার এই সসপ্যানটা মানে বুদ্ধিটা লাগালাম, যে আমি বুদ্ধি লাগালাম কারণ আমি নিজেও এখন একটু ভাত খাচ্ছি, ওয়েটও বেড়ে গেছে আমার, দেখে হয়তো বোঝাই যাচ্ছে গালফাল গোল হয়ে গেছে আবার। তারপরে সুদীপ, আমাদেরও তো মোটামুটি বয়স হয়েছে তো ভালোই, তো এখন তো ওরকম প্রেশার কুকারের ভাত খাওয়া উচিত না। সুদীপ তো ভাতের পোকা, তাকে তো রোজই ভাত দিতে লাগে, তো সে ওই জন্য ওইটা কিনলাম সসপ্যানটা, যে এত এরমভাবে মাড় ভাত খাওয়া উচিত না আমাদের। তো সোহানের খুব ভালো লাগছে এই ভাতের টেক্সচারটা, কেনার সার্থক হয়েছে। আর কালকে খেতে খেতে এত রাত্রির হয়ে গেছে, ওর একটা বন্ধু এসেছিলো সোহানের, ওরা দুজনে বসে একটা কাজ করলো এখানে ডাইনিং টেবিলে, একটা বেশ মানে ওই এসছে সাতটা নাগাদ আর সাড়ে নটা নাগাদ গেছে ছেলেটা। বললাম খেয়ে যাও খেয়ে যাও খেয়ে যাও, কতবার করে বললাম, খ্রিস্টান ছেলেটা, কিছুতেই খেলো না, নো আন্টি নো আন্টি। তো ঠিক আছে বললাম আরেকদিন এসো লাঞ্চ ফাঞ্চের জন্য বা ডিনার what ever, তো আর বন্ধু বান্ধবদের নিয়ে। তো যাই হোক, আমি তো মানে সাতটা সোয়া সাতটার মধ্যে খেয়ে নিই, আর সেখানে সাড়ে নটা বেজে গেছে, আমরা তো ছটপট ছটপট করছিলাম খাওয়ার জন্য, কিন্তু কী করবো, এগুলো তো এক আধ দিন হয়ই, বেচারারা এসছে এত খা খেটে খুটে কাজকর্ম করছে। তো যাই হোক, তারপরে তো গিলেছি লিটারেলি, মিষ্টিটা বেশি খাওয়া হয়ে যাচ্ছে। কালকে তো পায়েস চাটনি, পায়েস তো ওই বাতাসা দিয়ে করেছি, কি সুন্দর সোহান পায়েসটা খেয়ে স্পেশাল মানে ও কমেন্ট করেছে যে এই এক্স্যাক্টলি এমনি হওয়া উচিত পায়েস।
সে তো আবার রান্নার পটু, কাজ মানে জানে, টেস্ট ওয়েস্টের একদম পুরো আইডিয়া আছে ভালো মতন। তো বলছে আমাকে যে পায়েসের টেস্টে তা একদম এক্স্যাক্টলি এমনি হওয়া উচিত। তো দেখো এগুলো তো টেস্ট করেও করি না, কিছুই দিইনি, শুধু ওই একটু এলাচ, দুটো এলাচ থেতো করে দিয়েছি, বাতাসাটা দিয়েছি, আর ওই হ্যাঁ একটু কিশমিশ দিয়েছি। রান্না বান্না কমাচ্ছে, ভাবলাম যে আজকে একটুখানি রিল্যাক্স। কই কাজ করে করে এই দেখো কত চাপ। তাসলিমা একটু আগে এসছে, বেশ বেশ আগে এসছে, পৌনে দশটা নাগাদ চলে এসছে। তো দেখলেই তোমরা, তো কাজ সব হয়ে গেছে, পরিষ্কার সরিষ্কার সব হয়ে গেছে। এবার হচ্ছে আস্তে আস্তে যাবো স্নান করতে। এখন একটু ল্যাদ খাচ্ছি আর একটু খাবো। ওই ইয়েতে না, হার্বালাইফে না বেশিক্ষণ টানা যায় না, এই দু ঘন্টা ব্যাস, তারপরে এই খিদে পেয়ে যায়। তো আমার এখন কাজ হয়েছে তো সকাল থেকে বেশ অনেকক্ষণ, তো এখন খিদে পেয়ে গেছে, একটুখানি কিছু মটর চটর মটর কিছু খাই, তারপরে <laughs> যাব স্নান করতে। আর এই দেখো এই সাপোর্টগুলো কিনলাম, আর এইভাবে লাগিয়ে দিয়েছি এখানে। তো শান্তিতে এনারা এবার একটু গ্রো করবেন সাপোর্ট পেয়ে হোপফুলি। মানে ইয়েটা না লাগলেই হলো, কি বলে ওগুলোকে, পোকা। আর এই দুটোতেও দিয়েছি লাউ গাছ, কুমড়ো গাছ। দেখি এনারা কি করেন, কতদূর ওঠেন। এই এখানে দিয়ে দিয়েছি। কালকে বিকেলে জল দিয়েছি, আজকে বিকেলে আবার দেবো জল। তো তাড়াতাড়ি জল শুকিয়ে যাচ্ছে না, গরমকাল যা, গরমকালের এই অবস্থা। তো আজকে হচ্ছে টিফিনে দিয়েছি এটা টোফু, সয়াবিন আর আলুর একটা তরকারি মাখা মাখা মতন করে, আর রুটি। তো এইটাই আমিও দুপুরবেলা খাবো। তারপরে আমার আজকে ব্লাড টেস্ট করব। ফাস্টিং ব্লাড টেস্ট অলরেডি হয়ে গেছে আর একদম পারফেক্ট রিপোর্ট। আর এখানে কেটে রেখেছি তরমুজ, কালকেই দিয়েছিলাম ঠাকুরকে যেটা, এটা পরে আমি খাবো, এখন স্মুদি খাচ্ছি, পরে খাবো। সুদীপ খেয়ে গেছে। Hare Krishna, good morning. তো আজকে হচ্ছে শুক বৃহস্পতিবার। বারের এমন প্রবলেম না আমার, কিছুতেই বারগুলো মনে থাকে না। তো দেখতেই পেলে সকালবেলা পেলে সকালবেলা কী কী করেছি, রুটি আর ওইটা। তো দিয়ে দিয়েছি টিফিন, সব চলে গেছে। নটা বাজে এখন, নটা বেজে গেছে। আমি খাচ্ছি হচ্ছে চকলেট আর রোজ মিক্স স্মুদি। রোজটা শেষ হয়ে গেছে, রোজ সিরাপ অলমোস্ট। তো এবার চকলেট দিয়ে ওর মধ্যে মিশিয়ে নিয়েছি। হার্বাল লাইফ আর কি, সোহান স্মুদি স্মুদি করে তো আমারও স্মুদি আসে। তো যাই হোক, কালকে আর ব্লগ শেষ করা হয়নি। কালকেও সোহানের মডিউলস নিয়ে মানে একদম যা তা কন্ডিশন চলছে, এত চাপ। কালকে সকাল কালকে মানে আজ ভোর পর্যন্ত জেগে, সাড়ে চারটে পর্যন্ত উনি জেগে, তারপরে ঘুমোতে গেছে। মানে এতটাই মানে ওর প্রেশার চলছে ওর উপরে। কিন্তু আমিও তো অত হেল্প করতে পারছি না, মানে আমি বেশিক্ষণ জাগতে পারি না, আমার এটাই প্রবলেম। আমি সাড়ে এগারোটা পর্যন্ত করলে আর তারপরে এত ডিটেলিং না, মানে যেগুলো পয়েন্টার্স যেগুলো দেয় ওরা লেখার জন্য, আমার মনে হয় যেন সবই এক সেম সব। আমি মানে এটা তো সেম জিনিস জিজ্ঞেস করেছিল, আবার ওইটা, আবার একই জিনিস, কী করে এক একটা জিনিসকে মানে ফেনাবো, ওটা তো এখনও মানে ওসবের অভ্যেস চলে গেছে না। এখন রান্না করতে দাও, ঘর গোছাতে দাও, গাছের পরিচর্যা করতে দাও, ভয় লাগে না। যেটা ভয় লাগে সেটা হচ্ছে এগুলো। মাথা তো এই দিকে চলে, মানে চলাটা একটু কমে গেছে। আর তারপরে রাত্রিবেলা যত রাত বাড়ছে তত আমি ড্রেন্ড আউট হচ্ছি আর কি, মানে আমার আর পোষাচ্ছে না, ওরে বাবারে আর পারছি না, এরকম টাইপ চলে। তো তারপরে তো অনেকটাই বসেছিলাম ওর সঙ্গে, প্লাস কালকে মোচা কেটেছে, আবার আমাকে মোচাতে পেয়েছে, আবার আমি এনেছি মোচা, তো এবার ঘন্ট করবো আজকে রাত্রিবেলা। তো কালকে সব ছাড়িয়ে চুড়িয়ে, মানে রাত রাত্রে খাওয়ার পরে সব ছাড়িয়ে ছুড়িয়ে রেখে ধুয়ে টুয়ে কুচিয়ে সব কিছু করে রেখে দিয়েছি। আজকে জাস্ট স্নান টান করে নিয়ে ও কাজ করে গেলে তাসলিমা, তারপরে সেদ্ধ করে নেবো ওটা, আর সন্ধ্যেবেলা বাড়াবো। ক্লাস আছে আজকে গানের সাড়ে চারটে থেকে, হয়তো জিজ্ঞেস করতে হবে কটায় আছে। তো এই হচ্ছে ঘটনা এখনকার। আর তারপরে দেখা যাক কী করি। তো ভালো থেকো সবাই, সবাইকে ভালো রেখো, সবসময় সুস্থ থাকার চেষ্টা করো, আর ভালো ঠিকঠাক হেলদি খাবার খাওয়া, সব কিছু হেলথটাকেও মানে টেস্টের সাথে সাথে হেলথটাকেও মেনে চলতে হবে। একটু এক্সারসাইজ, একটু ওয়াকিং, আমার যেটা হচ্ছে না, একটু করছি ওয়াকিং, তবে ঠিক না, আর একটু করা দরকার আছে, ভাত খেয়ে ফেলছি। তো যাই হোক, চলো, জ্ঞানের সার শেষ নেই আমার। ভালো থেকো সবাই, Hare Krishna.